আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। পশুর হাটে শেষ মুহূর্তের ব্যস্ত সময় কাটাচ্ছেন রিয়াদ প্রবাসী বাংলাদেশিরা। জমজমাট হাট পরিণত হয়েছে বাঙালির মিলন মেলায়। লেবাননে নেশা সেবন সহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছেন কিছু বাংলাদেশি। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় ক্ষোভ প্রবাসী কমিউনিটি নেতাদের। এবং আয়ারল্যান্ডে প্রবাসীদের ভিন্ন আঙ্গিকের সাহিত্য সভা অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন কবি, সাহিত্যিক ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রবাসী থেকেও নিজ দেশের কোরবানির আনন্দ ও আত্মত্যাগের মহিমা ভাগ করে নিতে সৌদি আরবের রিয়াদে বসছে প্রবাসী বাংলাদেশিদের জন্য এক বিশাল গরুর হাট। এ আয়োজন করেছে স্বনামধন্য প্রতিষ্ঠান আল তাজভি এগ্রো ফার্ম, যা ইতিমধ্যে প্রবাসীদের মধ্যে আস্থা ও সুনামের প্রতীক হিসেবে পরিচিত। প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে হাটটি রীতিমতো ঈদের আমেজ এনে দিয়েছে সৌদি আরবে। সৌদি আরবের রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটনের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সর্দার রাজীব।
বাংলাদেশের সবথেকে বেশি প্রবাসীর বসবাস মধ্যপ্রাচ্যের দেশে সৌদি আরব। দেশটিতে বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন এসব প্রবাসীরা। দেশের যে কোনো অনুষ্ঠানে চাইলেই যোগ দিতে পারেন না বেশিরভাগ প্রবাসী। বিদেশের মাটিতেই ভাগ করে নেন তাদের আনন্দ। এ সকল প্রবাসীদের কথা চিন্তা করে সৌদি আরবের রিয়াদে ঈদ উল আজহা উপলক্ষে কুরবানির হাটের আয়োজন করেছে রিয়াদের আল তাজবি এগ্রো ফার্ম। ঈদুল আজহাকে সামনে রেখে জমে উঠেছে কোরবানির পশুর হাট। প্রবাসী বাংলাদেশিদের অংশগ্রহণে হাটটি রীতিমতো ঈদের আমেজ এনে দিয়েছে প্রবাসীদের মাঝে। বাংলাদেশি উদ্যোক্তা তৌকির আহমেদের তত্ত্বাবধানে পরিচালিত আল তাজবি এগ্রো ফার্ম এবার ঈদুল আজহাকে কেন্দ্র করে আমদানি করেছে শতাধিক উন্নত জাতের পশু।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু। তো আমরা আজকে যদি আমাদের পছন্দ হয় আমরা গরু একটা কিনে নিয়ে যাবো ইনশাল্লাহ।
কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা এবার about six six hundred above গরু রেখেছি। আপনারা আসেন এখানে, এখানে আপনাদের পছন্দের গরুটি নেন এবং আমরা সর্বোপরি প্রত্যেকটা গরুকে আমরা ডেলিভারি দেওয়ার জন্য একটা বিশেষ ব্যবস্থা রেখেছি।
Business development manager Asaduzzaman Bakul জানান, সরাসরি গরু ও ছাগল সরবরাহ ছাড়াও থাকছে হোম ডেলিভারি, অনলাইন বুকিং এবং হালাল মান নিশ্চিত করার ব্যবস্থা।
আমাদের এখানে কোরবানির গরু রেখেছি আমরা। এখানে সর্বোচ্চ সুবিধা হলো আমাদের খুব সন্নিকটেই মাসলাক আছে, যেখানে স্লটার হাউস বলা হয়। এই স্লটার হাউসে আপনার এই সুবিধাটা এখানে পেতে পারেন।
পশুর স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়ার পাশাপাশি এখানে রয়েছে অভিজ্ঞ কসাইদের মাধ্যমে নির্ভরযোগ্য জবাইয়ের সুবিধাও।
Sardar Rajib, Bangla T V news desk.
লেবাননে মদ, জুয়া ও নেশা সেবন সহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছে কতিপয় বাংলাদেশিরা। এতে প্রবাসী দেশের ভাবমূর্তি যেমন চরম সংকটে, তেমনি স্থানীয় লেবানিজদের কাছেও বাংলাদেশিদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। দেশের সুনাম অক্ষুণ্ণ রাখতে ও বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড থেকে বাংলাদেশিদের বিরত রাখতে জোর প্রচেষ্টা চালাচ্ছে বৈরুতস্থ বাংলাদেশ দূতাবাস। লেবানন থেকে বাবু সাহার পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
আন্তর্জাতিক শ্রমবাজারে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে মধ্যপ্রাচ্যের দেশ লেবানন। দেশটিতে প্রায় লক্ষাধিক বাংলাদেশি নারী পুরুষ কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের জীবিকা নির্বাহ করছেন, সেই সাথে অবদান রাখছেন দেশের রেমিটেন্স প্রবাহে। দীর্ঘদিন ধরেই বাংলাদেশিরা সততা, নিষ্ঠা আর পরিশ্রমের প্রতীক হিসেবে পরিচিত ছিলেন এই দেশটিতে। তবে সাম্প্রতিক সময়ে কিছু বাংলাদেশির অনৈতিক কর্মকাণ্ড সেই সুনামের গায়ে কালিমা লেপেছে। রাজধানী বৈরুতের নানা প্রান্তে গড়ে উঠেছে বাংলাদেশিদের গোপন জুয়ার আসর। সীমিত আয়ের মানুষগুলো অল্প টাকায় বড় লাভের আশায় নিঃস্ব হচ্ছেন। একই সঙ্গে মাদক সেবন করে মাতলামি এবং স্থানীয়দের সাথে অসৌজন্যমূলক আচরণও বেড়েছে। বিশেষ করে দাওড়া এলাকায় কতিপয় বাংলাদেশিদের এমন কর্মকাণ্ডে স্থানীয় লেবানিজরা বিরক্ত এবং ক্ষুব্ধ। এ অবস্থার ফলে কর্মক্ষেত্রে হুমকিতে পড়ছে নিরীহ প্রবাসীদের জীবিকা।
যদি জুয়া কেউ খেলে এটা দেশের ভাবমূর্তি নষ্ট করে। আমার মতে যার যার এলাকা যেখানে জুয়ার আসর বসে এটা দূতাবাসকে অবহিত করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য।
একটা লোক মাস শেষে যে বেতন পায়, জুয়ার সাথে জড়িত হয়ে মাস শেষে তার টাকাটা থাকে না, তার নিজেরই খানার টাকা থাকে না, সেই কারণে তার ফ্যামিলি কষ্টে ভোগে এবং তার কারণে অনেক আমরা যারা আছি কাজ করি তাদের একটা বদনামের মুখে পড়তে হয়।
সবচেয়ে উদ্বেগজনক দিক হচ্ছে বাংলাদেশ বিমানবন্দরের আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে কতিপয় অসাধু চক্রের সহায়তায় মরণঘাতী ইয়াবা পাচার হয়ে লেবাননে আসছে। এই ইয়াবা সেবনে আসক্তি বাড়ছে দেশটিতে নতুন আসা উঠতি বাংলাদেশি যুবকদের। অনৈতিক সম্পর্ক, ভিসা জালিয়াতি এবং আঞ্চলিক গ্রুপিংয়ের মাধ্যমে সংঘাত সংঘর্ষও বাড়ছে। কিছু বাংলাদেশি স্থানীয় অপরাধ চক্রের সঙ্গে যুক্ত হয়ে অপরাধ করছে এবং নিজেদেরই বিপদে ফেলছে।
লেবাননে আমাদের কিছু বাংলাদেশিরা আছে অবৈধ কাজে লিপ্ত, যাদের কারণে আমাদের বাংলাদেশের মান সম্মান নষ্ট হচ্ছে।
আমি বাংলাদেশ মাননীয় রাষ্ট্রদূত মহোদয়ের কাছে এটি আকুল আবেদন থাকলো যে যারা এই ধরনের বিভিন্ন কাজের সাথে জড়িত তাদের প্রতি যেন দ্রুত অ্যাকশন নেয় এবং কি তাদেরকে আইনের আওতায় আনা হয়।
দূতাবাসের তথ্য মতে দেশটির কারাগারে উনিশ জন বাংলাদেশি বিভিন্ন অপরাধে সাজা ভোগ করছেন। এ ধরনের কর্মকাণ্ডে বাংলাদেশিদের মধ্যে অপরাধমূলক প্রবণতা ও নৈতিক অবক্ষয়ের ইঙ্গিত দিচ্ছে, নষ্ট হচ্ছে দেশের সুনাম।
আমরা বিদেশের মাটিতে এমনভাবে আমাদের চলার দরকার যাতে করে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট না হয়, বাংলাদেশের বদনাম না হয়।
একজনের জন্য যাতে করে আমাদের পুরা দেশটাকে বদনামের তলে না পড়তে হয়।
বাংলাদেশ দূতাবাস লেবাননের প্রথম সচিব ও দূতালয় প্রধান মোহাম্মদ আনোয়ার হোসাইন জানান, বৈরুতস্থ বাংলাদেশ দূতাবাস সমস্যাগুলো মোকাবেলায় দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশি কমিউনিটির সাথে নিয়মিত সচেতনতামূলক কর্মসূচি, কাউন্সেলিং ও অপরাধ প্রতিরোধে বিভিন্ন সতর্কবার্তা দিলেও মিলছে না সমাধান।
এক ধরনের লোকজন তারা অসাধু উপায়ে নানা ধরনের সামাজিক অপরাধমূলক কাজের সাথে যুক্ত। আমরা আমাদের যে কমিউনিটি এখানে আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা এই ধরনের ব্যক্তিদেরকে শনাক্ত করুন, চিহ্নিত করুন এবং তাদেরকে বয়কট করার চেষ্টা করুন এবং অপরাধীদেরকে আইনের হাতে সোপর্দ করুন।
দূতাবাসের পাশাপাশি সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান কমিউনিটি নেতাদের। Mahmud Rubel, Bangla T V, news desk.
Bangla সংস্কৃতির চর্চা এবং তা প্রবাসের মাটিতে ছড়িয়ে দিতে আয়ারল্যান্ডে প্রবাসীদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ভিন্ন আঙ্গিকের সাহিত্য সভা। এতে স্থানীয় কবি, সাহিত্যিক ছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন কান্ট্রি থেকে আসা সাহিত্যপ্রেমী প্রবাসী বাংলাদেশিরা। আয়ারল্যান্ড প্রতিনিধি মাহিদুল ইসলাম সবুজ জানান, সৈয়দ জুয়েলের সঞ্চালনায় গলওয়ের বাংলাদেশ কমিউনিটির হল রুমে তৃতীয় এ সভা অনুষ্ঠিত হয়। সভায় দেশটিতে আগামী দিনে আরও লেখক ও পাঠক সৃষ্টির উদ্দেশ্যে সাহিত্যের পাতা নামে একটি ম্যাগাজিন বের করারও সিদ্ধান্ত নেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি ও লেখক doctor Jinnurain Jaigirdar, Sajidul Chowdhury Rubel, Omar F Newton, Ireland Amar Ekushey বইমেলার উদ্যোক্তা সৈয়দ মোস্তাফিজুর রহমান, সাহিত্য অনুসারী কাউন্সিলর আজাদ তালুকদার, মনিরুল ইসলাম, আনোয়ারুল হক ও কবির আহমেদ সহ অনেকে। এ সময় বক্তারা বলেন, বাংলা সাহিত্যে বিশাল তথ্য ভাণ্ডার থাকলেও কর্মব্যস্ততায় তা ধরতে পারেন না প্রবাসীরা। এই চর্চার মাধ্যমে এখন থেকে বিদেশের মাটিতেও মাতৃভাষা বাংলাকে বুকে ধারণ করতে পারবেন তারা। বিশ্ব বাংলা নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। ফিলিস্তিনের অসহায় মানুষের সাহায্যার্থে অনুদান দিয়েছে Kalkalia Union Development Society U K, অংশ নিল বহু প্রবাসী। বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। গ্রিসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। গ্রিস প্রতিনিধি জাকির হোসেন চৌধুরী জানান, অনুষ্ঠানের শুরুতে দলীয় কার্যালয়ের পতাকা অর্ধনমিত করে শহীদ রাষ্ট্রপতির রুহের মাগফিরাত কামনা করা হয়। পরে আলোচনা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন বিএনপি গ্রিস শাখার প্রধান আহ্বায়ক মোহাম্মদ ফারুক মিয়া। অনুষ্ঠান পরিচালনা করেন সদস্য সচিব আশরাফ উদ্দিন ঠাকুর টিপু। প্রধান অতিথি হিসেবে ভিডিও কলের মাধ্যমে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার এইচ খোকন। সভায় বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল গ্রিস শাখার সাবেক সভাপতি ও বাংলাদেশ কমিউনিটি ইন গ্রিসের বর্তমান সভাপতি আনোয়ার হোসেন দেওয়ান, গ্রিস বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম, গ্রিস বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমিনুল হক সুফি ও সাবেক উপদেষ্টা ইকবাল হোসেন। ফিলিস্তিনের অসহায় মানুষের সাহায্যার্থে চ্যারিটি সংগঠন আল খায়ের ফাউন্ডেশনকে অনুদান দিয়েছে Kalkalia Union Development Society U K. যুক্তরাজ্যের প্রবাসী সংগঠন সিলেটের কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে বুধবার পূর্ব লন্ডনের আল খায়ের ফাউন্ডেশনের কর্মকর্তাদের হাতে এই অনুদানের চেক হস্তান্তর করা হয়। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, ব্যারিস্টার জয়নাল আবেদিনের সভাপতিত্বে এই হস্তান্তর কার্যক্রম পরিচালনা করেন আতাউর রহমান চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা তাজুল ইসলাম, মাওলানা আজিজুর রহমান, আমির হোসেন ও আবুল হোসেন আকাশ। এ সময় আল খায়ের ফাউন্ডেশনের পক্ষ থেকে অনুদানের অনুদানের চেক গ্রহণ করেন Abdul Basit. Kalkalia Union Development Society বিগত বছরগুলোতে সিলেটের অসহায় মানুষের সাহায্যার্থে বিভিন্ন অনুদান সহায়তা প্রদান করেছে।
কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটির যারা যারা অনুদান করছেন তারা অনুদানটা আল্লাহ কবুল করুক। আমরা আজকের এই ছোট্ট পরিসরে হইলেও একটা অনুষ্ঠান করছি, আর এই প্রজেক্টটা আমরা আর কয়েকটা প্রজেক্টের মধ্যে আর একটা প্রজেক্ট।
সর্বসম্মতিক্রমে প্রস্তাবটা ফাঁস হয় এবং আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্ট দিতে পারছি।
আল খাইরি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা ডোনেশনটা পৌঁছাইমু। আমরা কলকলিয়া ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটি প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত প্রায় ত্রিশ লক্ষ টাকা ডোনেশন করা হয়েছে।
গাজাবাসীদের পাশে দাঁড়াতে পারছি। আল্লাহ তাআলা আমরা এই এই অনুদান যারা বিশেষ করে হেল্প করছেন তারা আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে উজালা করুক।
সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর আবুধাবিতে রবীন্দ্র নজরুল জয়ন্তী উদযাপন করেছে দেশটির বাংলাদেশ দূতাবাস। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, আবুধাবিস্থ বাংলাদেশ দূতাবাস মিলনায়তনে এ আয়োজন করা হয়। রাষ্ট্রদূত তারেক আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠান যৌথ পরিচালনা করেন মোহাম্মদ এহতেশাম ও মোহাম্মদ আবির। এতে বক্তব্য রাখেন ফরেন সার্ভিস একাডেমির মহাপরিচালক ইকবাল আহমেদ এবং বাংলাদেশ সমিতি আমিরাতের সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিশন উপপ্রধান শাহনাজ আক্তার রানু, জনতা ব্যাংক ইউএই শাখার সিইও মোহাম্মদ কামরুজ্জামান, ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য জাকির হোসেন খতিব, প্রকৌশলী মোহাম্মদ আলী সারওয়ার আলম ভুট্টু, প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক, আবুল কালাম আবু রাসেল ও যুবদল নেতা মোহাম্মদ জামাল সহ অনেকে। লেবাননে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন ও বিএনপি ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। লেবানন থেকে বাবু সাহা জানান, রবিবার দাওরার সিআইটি কলেজে লেবানন যুবদলের আহ্বায়ক কমিটির উদ্যোগে আয়োজন করা হয়। সংগঠনের আহ্বায়ক আনোয়ার হোসেন আকনের সভাপতিত্বে যৌথভাবে অনুষ্ঠান সঞ্চালনা করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলামিন ইজ্জত ও সদস্য সচিব আবু কাউসার রাজন। সভায় প্রধান অতিথি ছিলেন লেবানন বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ আলম। এতে বক্তব্য রাখেন আলামিন দেওয়ান, হামিদুর রহমান, শফিক মৃধা, বুরহানুদ্দিন ও ইকবাল হোসেন সহ অনেকে। এ সময় দেশের দ্রুততম সময়ে সংসদ নির্বাচনের দাবি জানিয়ে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা। শেষ করব বিশ্ব বাংলা, যার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পশুর হাটে শেষ মুহূর্তের ব্যস্ত সময় কাটাচ্ছেন রিয়াদ প্রবাসী বাংলাদেশিরা। জমজমাট হাট পরিণত হয়েছে বাঙালির মিলন মেলায়। লেবাননে নেশা সেবন সহ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ছেন কিছু বাংলাদেশি। দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় ক্ষোভ প্রবাসী কমিউনিটি নেতাদের। আয়ারল্যান্ডে প্রবাসীদের ভিন্ন আঙ্গিকের সাহিত্য সভা অনুষ্ঠিত, উপস্থিত ছিলেন কবি সাহিত্যিক ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এবং ফিলিস্তিনের অসহায় মানুষের সাহায্যার্থে অনুদান দিয়েছে Kalkulia Union Development Society U K, অংশ নিল বহু প্রবাসী। এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সকলকে।